গরুর হাড় উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য খোয়াই উত্তর দুর্গানগর স্থিত এক নং ওয়ার্ড এলাকায়। বুধবার দুপুর এলাকাবাসীরা এলাকার রাস্তার ধারে একটি গরুর হাড় পড়ে থাকতে দেখতে পান। প্রসঙ্গত, উত্তর দুর্গানগর স্থিত এক নং ওয়ার্ড এলাকা দীর্ঘ বহু বছর ধরে হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের লোকেদের বসবাস রয়েছে। কিন্তু স্থানীয় এলাকাবাসীরা মনে করছে দুই সম্প্রদায়ের মধ্যে বিভেদ সৃষ্টি করার লক্ষ্যে কে বা কারা এই গোমাংস পিণ্ডটিকে এভাবে রাস্তার ধারে ফেলে রেখেছে। পরবর্তী সময়ে স্থানীয় এলাকাবাসীরা একত্রিত হয়ে সেই গোমাংস পিণ্ডটিকে রাস্তার থেকে তুলে নিয়ে একটি জায়গায় মাটি চাপা দিয়ে দেয়। হিন্দু সম্প্রদায়ের লোকজন গোমাতাকে পুজো করে থাকে, সে জায়গায় দাঁড়িয়ে এরকম ভাবে একটা ধর্মের উপর আঘাত আনা মোটেও কাম্য নয় বলে জানান স্থানীয়দের অভিমত। তাই কারোর ধর্মে আঘাত হানার মতোই ধরনা ঘটনা আগামী দিনে যেন না ঘটে সেই দিকে লক্ষ্য রাখার বার্তা দেন এলাকার বসবাসকারী হিন্দু ধর্মাবলম্বীরা।
এনে?
ঘটনা হয়েছে, এটা হচ্ছে এক নং ওয়ার্ড। আমরা তো গত কেন হিন্দু মুসলিম সবাই একলগে বসবাস করি। গত সোমবারে হয়তো তারা ঈদ গেছে, তো তারা ঈদে হয়তো গরু জবাই দিছে। গরু জবাই দেওয়ার পরে যে তারা হাড্ডিটা হাড্ডিটা ওই জায়গাতে ঘুরে দিছিল, কিন্তু এটা কি উদ্দেশ্যমূলকভাবে ফেলানো হয়েছে না অন্য কোনো কারণে? এটা তো ওই তার এমন হয়তো উদ্দেশ্যমূলক ফেলাইলে হয়তো সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি হইতে পারে। নেক্সটে যদি এরকম হয় তাহলে আমরা তো অন্য এই যে মাটির তলায় পুঁতা দিয়েছে, মানে ডুবাই রাখছে।
আচ্ছা, এখন আপনি কি চাইতেছেন?
আমরা চাইতেছি যেমন যেমন আগে আমরা শান্তির পরিবেশ আসলো, ওখানে বর্তমান শান্তির পরিবেশ বজায় থাকুক। আর নেক্সটে যদি এরকম কিছু হয় তাহলে অন্য পদক্ষেপ নেওয়া, আর যদি তারা করে করুক, তারার ধর্ম তারা পালন করুক, আমরা ধর্ম আমরা পালন করি, কিন্তু সব জিনিসের একটা সিস্টেম আছে, সিস্টেম অনুযায়ী সেফভাবে রাখতে লাগে, কিন্তু তারা এটা মানছে না। এর লিগে আমরা সবের সবরে সচেতন করবার লিগে আমরা এই পদক্ষেপটা নিছি।
Bureau report, R E news.